বাংলাদেশ এবং শ্রীলঙ্কার থার্ড টি-20 হচ্ছে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে, যেটা হচ্ছে আমরা যদি এখন ফিল্ড এবং পিচ নিয়ে একটু কথা বলতে চাই, তার আগে একটু একটা স্ট্যাট জানিয়ে দিতে চাই সামি ভাই এবং আনন্দ ভাইকে। লাস্ট 6 ম্যাচে যেটা টি-20 এখানে হয়েছে, 6টাতে কিন্তু সেকেন্ড ব্যাট যারা করেছে তারা জিতেছে। এখন আমি আগে আনন্দ ভাইয়ের কাছে আসতে চাই।
ওয়েল হ্যাঁ, এর আগে খেলাটা হয়েছিল শ্রীলঙ্কা ভার্সেস অস্ট্রেলিয়া, 2022-এ হয়েছিল, টি-20 খেলাগুলো হয়েছিল, সেখানে পরে ব্যাটিং করা দলই জিতেছিল। তারপর লেটেস্ট 2024-এ জানুয়ারিতে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের যে সিরিজটা হয়েছে সেখানেও অ্যাকচুয়ালি পরে ব্যাটিং করা দলই জিতেছে। দুইটা খেলায় শ্রীলঙ্কা জিতে সিরিজ উইন করে, একটা খেলায় জিম্বাবুয়ে জিতেছিল। তো দেখা গেল কি যে এখানে সিজন ওয়াইজ সেখানে ডিউ ফ্যাক্টর একটা ইস্যু থাকে, কিন্তু আমরা এখন পর্যন্ত অতটা শিওরভাবে বলতে পারছি না এই সিজনে ডিউ ফ্যাক্টরটা অতটা ইফেক্টিভ কিনা। সামি ভাই আরো ভালো আলো দিতে পারবে এই জায়গাটাতে। কিন্তু হলো কি যে ন্যাচারালি প্রেমাদাসার উইকেটটা কিছুটা স্লো হয়, বলাররা কিছুটা গ্রিপ করতে পারে।
এবং স্পিন ফ্রেন্ডলি।
I think এখানে Mustafizur Rahman he'll be very good key factor, এবং সামি ভাই আরো ডিটেল হাইলাইট করতে পারবে।
আমি আসলে ওইটাই দেখার চেষ্টা করছিলাম আমার ফোনে, সেটা হচ্ছে যে এর আগে যে 6টা ম্যাচ হয়েছে সেই 6টা আসলে কোন সিজন হয়েছে।
জি জি জি,
লাস্ট 3টা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি সেটা জানুয়ারি মাসে হয়েছে।
জানুয়ারিতে হয়েছে,
উইন্টার সিজন যেটা
সো ওই সিজনটাতে ডিউ ফ্যাক্টর একটা প্রমিনেন্ট পার্ট থাকে সাবকন্টিনেন্টাল জায়গাগুলোতে, এবং এই ভেন্যুতে ডিউ ফ্যাক্টর একটা অনেক বড় ইম্প্যাক্ট ক্রিয়েট করে। সো এই সিজনে কতটুকু ডিউ ফ্যাক্টর কাজ করবে সেটা একটা কিন্তু চিন্তার বিষয় আছে। আমরা ওয়ানডে ম্যাচগুলো দেখেছি, ওয়ানডেতে কিন্তু আসলে ডিউ ফ্যাক্টর খুব বেশি ইম্প্যাক্ট ফেলে নাই।
ইয়া করে
বাট কনসিডারিং বাংলাদেশের যে স্ট্রেংথ, বাংলাদেশের স্ট্রেংথ অনুযায়ী চেজিং is always vulnerable বাংলাদেশের। সেটা আপনি যে কোনো ফরম্যাটে চিন্তা করেন না কেন যে চেজিংটা এখনকার টিমের শেপ অনুযায়ী it's difficult for Bangladesh to chase down any kind of total. So আপনি যদি আমাকে বলেন যে আমি ভেনু স্ট্যাটিস্টিক্সের চাইতেও বাংলাদেশ টিমের স্ট্রেংথটার দিকে বা উইকনেসের দিকে বেশি নজর রাখতে চাই, এবং সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে আগে ব্যাটিং করলে it's beneficial for Bangladesh as far as their strength R weakness is concern. So সেই জায়গাটা থেকে হ্যাঁ, Premadasa it's a very common venue at Sri Lanka, এবং সবাই এই ভেনু সম্পর্কে জানে। বাংলাদেশও এখানে they have played multiple times at Premadasa. এইখানকার যে কন্ডিশনটা আমরা সেকেন্ডটা ওয়ান ডে ম্যাচে দেখেছিলাম, বাংলাদেশ যে ম্যাচটা জয়লাভ করলো, এইখানে কিন্তু উইকেট ডেটোরেট করা শুরু করে। যদিও টি-20 ম্যাচে আসলে উইকেট খুব বেশি ডেটোরেট করবে না, বাট তারপরেও যেটা হয় যে সময়ের সঙ্গে সঙ্গে উইকেট ভাঙা শুরু করে।
40 ওভারের মধ্যে
এবং বাংলাদেশের একটা অ্যাডভান্টেজের জায়গা আছে, সেটা হচ্ছে বাংলাদেশ এই টাইপের কন্ডিশন, বাংলাদেশ তো আসলে খুব কন্ডিশন নির্ভর বোলিং দল, কন্ডিশন নির্ভর বোলিং দল বাংলাদেশ।
স্লো উইকেটে কন্ডিশনে
তো এই টাইপের কন্ডিশন বাংলাদেশ বেটার এক্সিকিউট করতে পারে। সো আমার কাছে যেটা মনে হয় যে টসের ফ্যাক্টর যদি আপনি চিন্তা করেন, whatever the result is, Bangladesh তাদের স্ট্রেংথ অনুযায়ী আগে ব্যাটিং নিতে চাওয়াটাই বেটার, because তাসের ঘরের মতো ভেঙে পড়ার একটা পসিবিলিটি থাকে বাংলাদেশের। এবং আন্ডার ওই কন্ডিশন যখন উইকেট একটু পুরনো হয়ে যাবে, শ্রীলঙ্কান স্পিনাররা আছে, ওই কন্ডিশনে বাংলাদেশের জন্য ব্যাটিং করাটা আরো ডিফিকাল্ট এবং when the venue is Colombo.
চেস করতে গেলে
So আমার কাছে মনে হয় যে it's better if you win the toss, decided to bat first.
টসে জিতে
Premadasa ভেনুর সবচাইতে ইকোনমিক্যাল বোলার হচ্ছেন লেফট আর্ম অর্থোডক্স স্পিনাররা থাকেন এবং সেই সঙ্গে লেগ স্পিনারদের একটা ভালো প্রায়োরিটির জায়গাটা থাকে। সো সেই জায়গাটা আপনি যদি চিন্তা করেন, টেস্ট ম্যাচ ক্রিকেটে Rangana Herath has been the king for Premadasa Stadium. আপনি যদি ওয়ান ডে চিন্তা করেন ওয়ালালাগে, তার এই শর্ট পিরিয়ড অফ ক্যারিয়ার এই সময়ের মধ্যে অলরেডি প্রেমাদাসা স্টেডিয়ামের second highest wicket taker. So <laughs> this is another thing.
career কিন্তু খুব বেশি বড় না,
এবং আপনি লাস্ট যে ম্যাচটা বাংলাদেশ প্রেমাদাসায় খেলেছে ওয়ান ডে, আপনি যদি সেখানে দেখেন তানভীর এবং ওয়ালালাগে দুজনেই কিন্তু ভালো বোলিং করেছেন। সো কনসিডারিং that fact এবং যেটা আপনি বলছেন যে প্রেমাদাসা স্টেডিয়ামের এই নেচার অনুযায়ী left arm spinners has always been very much prominent. So আমি জানি না, হয়তো বা নাসুম আহমেদের একটা জায়গা ট্রেডিশনালি চিন্তা করে হয়তো বা চিন্তা করতেও পারে যখন প্রেমাদাসা খেলা হচ্ছে, কারণ এর আগে যখন প্রেমাদাসা খেলা হয়েছে তানভীরকে কিন্তু খেলিয়েছে বাংলাদেশের team management, considering the fact যে লেফট আর্ম স্পিনারদের জন্য সেখানে আসলে কিছু থাকে, তাদের ওই অ্যাঙ্গেলটা এবং যেভাবে বল বেরিয়ে যায় ওই জায়গাটা।
ইনক্লুশন থাকতে পারে,
সো যেটা আমি দেখছি যে অ্যাওয়ে টার্নিং স্পিনারদের আধিক্যটা আসলে এই প্রেমাদাসা স্টেডিয়ামে তিনটা ফরম্যাটে অনেক বেশি। ওয়ানিন্দু হাসারাঙ্গা, তিনি এই স্টেডিয়ামের ওয়ান ডে ক্রিকেটে হাইয়েস্ট উইকেট টেকার, টি-20 ক্রিকেটে হাইয়েস্ট উইকেট টেকার এবং সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার আমি ওয়ালালাগের কথা বলছিলাম।
খুব ইফেক্টিভ।
আর টেস্ট ম্যাচ ক্রিকেটে রাঙ্গানা হেরাতকে তো আসলে কেউ সারপ্যাস করতে পারবে না সেই জায়গাটাতে ইন রিসেন্ট টাইমস।
কম্পিট করার অপশন নেই।
সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়, কেন জানি না, যে বাংলাদেশ যদি ট্রেডিশনাল সেট আপে চিন্তা করে সেই জায়গাটা they might bring another left arm spinner in for this T20,
Winning combination ভেঙে যদি কাউকে ইনক্লুশন করতে চায়।
হয়তোবা।